শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব, আর তাকানো যাচ্ছে না। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে রবিবার, সময় এখন সাড়ে সাতটা। এখন এলাম ছাদে জামা কাপড় মেলতে, কিন্তু জামা কাপড় কীভাবে মেলবো বুঝতেই পারছি না। ওই যে বাঁশটার কোমর ভেঙে গেছে, ওকে পুরো বাদ দিতে হবে। তো এখন কোথায় বাঁশ পাবো সেটাও জানি না, তো কী হবে জানি না। পুরো ঘর বাড়িতে তো জামা কাপড় ভর্তি, তিন চার দিন ধরে এক টানা বৃষ্টি হয়েই যাচ্ছে, কিছুই শোকায়নি। তো আমি এইখানে অল্প কটা জামা কাপড় সবেমাত্র নিয়ে এসেছি মেলবো বলে। এখনও ঘর দাবায় সিঁড়ির ঘরে প্রচুর জামা কাপড় সবার। আমাদের বাড়িতে তো সাতজন মেম্বার, সাতজন মেম্বারের জামা কাপড় কি কম? বিশেষ করে আমাদের বেশি। আর কি করব বুঝতে পারছি না। আজকে গির্জা হচ্ছে, তাই গানের আওয়াজ পাচ্ছ কি না বুঝতে পারছি না। আমাদের ওইখানে গির্জা আছে কলের ওখানে, তো সেখানে গির্জা হচ্ছে। আর এই যে কাকিদের বাড়িতে এখানে আমাদের গির্জা হচ্ছে। তো দিদা চলে গেছে গির্জায়। আর কালকে রাত্রেবেলা রান্না করতে করতে আমাদের গ্যাস ফুরিয়ে গেছে, আর উনানে তো জল, সেভাবে রান্নাও করা যাচ্ছে না। তরকারি হওয়া বাকি ছিল, সেই যা হোক করে উনানে রান্না হলো। আজকে আবার যে যিনি গ্যাস দিয়ে যায় ওনাকে ফোন করলাম গ্যাস বুক করে, যে গ্যাসটা দিয়ে যাবে। উনি বললে আজকে রবিবার ছুটির দিন, যাওয়া যাবে না। তো কী হবে কিছুই বুঝতে পারছি না, দেখা যাক কী হয়। এখন ছাদে কিছুটা সময় যুদ্ধ চলবে। তো ওই যে ভাড়াটা ছিঁড়ে পড়ে গেছে, ওটা বাঁধতে হবে। এখন রোদ করছে, তো জামা কাপড় মেলতে হবে, তার জন্য ছেলেকে পাঠিয়েছি নিচে হাতুড়ি আনতে। আমি এখন একটা কাজ করব, সেই কাজটা বিশেষ জরুরি। এই যে ড্রাগন ফুলটা সেদিন ফুটেছিল, তো এই ফুলটা পুরো একদম নষ্ট হয়ে গেছে, এই ফুলটা কেটে ফেলতে হবে। তো আমি জানি না কিভাবে কাটতে হয়, তো দেখি সবাই যেমন ইউটিউবে দেখেছি ভিডিও, সেইভাবে পারি কি না। যেভাবে ইউটিউবে দেখেছিলাম সেইভাবে ফুলটা আমি কেটে ফেলেছি। তো জানি না ঠিক পারলাম কি ভুল হলো, তো ফুলটা একদম নষ্ট হয়ে গেছিলো,
ওটা কি কেন ফেলছো?
পচে গেছে। বাবা এনেছো হাতুড়ি?
আর ছাদের এই ভাড়াগুলোতে এত পিঁপড়ে, জামা কাপড়গুলো মেলেছি ঠিকই, কিন্তু পিঁপড়ে একদম ভর্তি হয়ে গেছে। কিন্তু কিছু করার নেই, শুকনো হলে বেছে বেছে নিতে হবে।
ছাদে যতবারই এই বাঁশ ভেঙে যাক বা দড়ি টাঙানো হোক, আমি এই কাজগুলো করি, কারণ ছাদেই আমি জামা কাপড় মেলি। ছাদে সেরকম কেউ ওঠে না, জামা কাপড়ও মেলে না। যখন ওই খুব বেশি হয় তখন মেলে, আর নয়তো উঠানেই সব মেলে দেয়। আমি তো ছাদে ছাড়া মেলি না, কারণ উঠানে আমাদের এত গাছপালা, রোদ একদমই পৌঁছাতে চায় না। ছাদে মেলে দিলে তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর এই যে যখনই বাঁশ ভেঙে যায়, বাঁশ খুঁজে খুঁজে আমাকেই এগুলো লাগাতে হয়। আর এত পিঁপড়ে ছাদে যে কি বলবো, চারিদিকে কামড় দিচ্ছে।
খুলে দিলে।
ভেঙে গেছে, এটা তো পাল্টাতে হবে।
ওখানে দেখো।
গোছাচ্ছে, গোছালে হবে না, হাতুড়ি আনতে হবে। হাতুড়ি একটা আনতে পারবে?
ঠিক আছে, কিন্তু আমায় দেবে।
হাতুড়ি আনো, দাদুদের ঘরে আছে, আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও। তো এইখানে একটা আমি সেই দড়ি বেঁধে রেখেছিলাম, এইটাতে আপাতত এখন কিছুটা দিই। এটার দড়িটারও অবস্থা খারাপ। আর ওই যে সূর্যি মামা এখন দেখা দিচ্ছে তিন চার দিন বৃষ্টির পরে। আর ওই যে সামনে একটা দড়ি আছে, ওইটাতে এখন মেলে দিই, তারপরে দেখি কি হয়। দেখো আমার বাবা হাতুড়ি নিয়ে এসেছে। আমার বাবা কাজ করার পুরো এক্সপার্ট। তো চলো এই জামা কাপড়গুলো এখানে প্যান্ট কটা এখানে মেলেছি, এখানে নাইটি তিনটে মেলেছি। এখন এখানে প্রচুর জামা দিক থেকে ঠেলতে হবে, ঠেলে ঠেলে তুলতে হবে। বাবা অনেক কষ্টে এটা তুলতে পেরেছি।
হুম,
এবারে এইটাকে এর মধ্যে দি, তুমি পারবে? ওই দুটোর ভিতরে ঢুকাতে হবে।
দুটোর ভিতরে
হুম, ওই বাঁশটা ওইটাকে সোজা করো, ওইটাকে সোজা করো, লাঠিটাকে সোজা করলেই হয়ে যাবে। মাথার দিক থেকে দাঁড়িয়ে সোজা করো, ঢুকে যাবে। চাগাও, চাগাও, হ্যাঁ সোজা করো, ঢুকিয়ে দাও। হ্যাঁ ঢুকে যাবে, এবার ঠেললে ঢুকে যাবে।
হাতুড়িটা একটু দাও দেখি।
হাতুড়ি ওখানেই তো, ওই তো নিচে। দেখেছ কত কাজের আমার বাবা।
বাবা, হাতুড়ি
এমনি ঠেললেই ঢুকে যাবে। দাঁড়াও আমি দেখছি।
হাতুড়িটা।
এটাকে ঢুকিয়ে টাইট করে দিলাম ওইটার মধ্যে, কিন্তু এর হাইটটা ছোট, কিন্তু কিছু করার নেই, এভাবেই এখন চালাই, তারপরে দেখা যাবে। কারণ এখন রোদটা উঠেছে, এর তো কাজে লাগাতে হবে। চলো কাজটা করে নিই। দেখো ভাড়াটা বাঁধা চলছে, দাদুও ওখানে চলে এসেছে কাজে হেল্প করার জন্য। তো আমি ওই টুলের ওপর উঠে সব ভাড়া টাড়াগুলো বাঁধলাম, এখানে বাঁধলাম, তো অনেকগুলো হয়ে গেছে। চলো এবার জামা কাপড়গুলো সব মেলে দিই, ভালোই হলো। প্রচুর ভাড়া করে নিয়েছি, মানে দড়ি টাঙিয়ে নিয়েছি, তো যেদিকেই তাকাবে শুধু জামা কাপড় মেলা ভর্তি করে দিয়েছি। এখনও প্রচুর জায়গা খালি আছে, অনেক জামা কাপড় এখনও কাচার আছে। দু তিন দিনের জামা কাপড় সব এগুলো দিয়ে দিয়েছি মেলে। এখন আবার যেগুলো বাকি আছে সেগুলোকে কাচতে হবে। ওই যে সেদিন সেদিন তো ছাদ পুরো পুকুর হয়ে সিঁড়ি দিয়ে হু হু করে জল ঢুকলো ঘরে। তারপরে থেকেই যে জামা কাপড় আলনায় ছিল সেই আলনার জামা কাপড়গুলো পুরো টুপটুপা করে ভিজে, সেই জামা কাপড়গুলো এখন ধুয়ে মেলতে হবে। আগে এগুলো শুকিয়ে যাক, তারপরে ওগুলোর ব্যবস্থা করবো। তো মানে কেচে রাখবো, মেলবো পরে। এইটা দিয়েছি এইখানে এ হচ্ছে কুচকাচ কুচকাচ করে আওয়াজ হচ্ছে, ভেঙে না পড়ে ওই বাঁশটা। ওই সোয়েটারগুলো আর পরে না, আলনায় শুধু ঢিবি হয়েছিল, পিঁমড়ে দেখো ভর্তি হতে।
পিঁমড়ে ভর্তি ওই ওখান থেকেই হয়েছে আমার মনে হচ্ছে, ভেতরে ওখান থেকেই হয়েছে, আগে হয়নি।
ওই পোটেতে রাখা ছিল না, ওই
সে না হোক গে, এসব সব এবার বস্তা বন্দি আর
হুম আলনাতে ওই যেসব লাগে না সেসব বাইরে রেখে আর লাভ নেই। আগের দিন রাত্রেবেলা রান্না করার সময় গ্যাস শেষ হয়ে গিয়েছিল, তাই কড়াটাকে ফুটন্ত তরকারি নিয়ে ছুটতে হয়েছিল উনানে তরকারিটাকে পুরোটা করার জন্য। তো দেখো কড়াটা পুরো কালো হয়ে ভূত হয়ে গেছে। এই কালিটা তুলতে আমার জীবনই কালি হয়ে যাবে।
উনুনে সব জল উঠে গেছে উনুনে।
ওলনে সব জল উঠে গেছে, গ্যাস শেষ হয়ে গেছে, ওলনে ছুটতে হয়েছে।
হুম।
এখন সময় নটা। পাশের বাড়ির এক দেওরকে ডেকে নিয়ে আমার হাজব্যান্ড এখন যাচ্ছে গ্যাস সিলিন্ডারটাকে নিয়ে গ্যাস ভরতে। গ্যাস ডেলিভারি যিনি দিয়ে যান তিনি তো বলেছে আজকে রবিবার ছুটির দিন আসতে পারবে না, তাই আমাদেরকেই যেতে হচ্ছে।
ওরা নাকি আসবে, তা ওই তেলাপিয়ার ঝোল হবে, ডাল হবে।
মার কাছে ফোন শুধু বলে ওপর কেটে দে, কেটে দে মাটিতে। বললুম তো তোর মেশো
কেমন ফাঁকি দেবে, কেমন দিতে ফাঁকি
পড়বে তো।
কিচ্ছু কাজ করে যেতে পারি না।
যাই।
এইবারে বুড়ির নাই তিন মাস হয়ে গেলি, বুড়ি এবার কোথায় খাবি খা।
ও মাছপালা।
হ্যাঁ, ওই এখন বলতে আর যাবো না।
হুম।
আর ওদের তিনজন মাথায় তিন মাস হয়ে গেলি, বলবি এবার কোথায় যাবি যা।
ও
ছোটো থেকে আমার করতে বল।
কষ্ট আছে।
ইটগুলো কি স্লিপ।
নয় আমার।
ও গেছিল পরোটা আনতে, আর পরোটা এনে দেখছে স্কুটির হাওয়া অনেকটাই বেশি ছিল, তাই কিছুটা হাওয়া বের করে দিল। আমি এখন রান্না করতে বসেছি, এখন করছি মাছের ঝাল। আজকে আমাদের ঠিক হয়েছিল যে মাছের ঝোল রান্না হবে ঢ্যাঁড়স আলু দিয়ে, আর কিছু একটা ভাজা আর ভাত হয়ে যাবে। আমাদের তো উনানের দিকে জল উঠে গেছে, তাই কাদা চারিদিকটা ভালো লাগছে না বেশি ওই দিকটায় যেতে। দিদা কিছুটা রান্না করছে, আমি কিছুটা রান্না করছি। হঠাৎ বাবা ফোন করে বলল আজকে আমার ননদরা আসবে, তাই একটু মেনুটা চেঞ্জ করতে হলো। বাবা আবার কাজে থেকে আসার সময় মাংস নিয়ে এসেছিলো, তো সেই মাংসটা কেটে বেছে রান্না করতে অনেকটাই সময় লাগছে। মা মাংসটাকে কেটে ধুয়ে দিয়ে গেছে বাগানে পেয়ারা ভাঙতে, বাবা আর মা। আর দাদু এখানে বলল আমাকে একটু মাছের ঝাল দে তো খাই, মাছ ছাড়া শুধু ঝোলটা দিতে বলল, তাই দিলাম। দাদু এখন টিভিতে যাত্রা, দাদুর না প্রত্যেক দিনের এটাই অভ্যেস, স্নান টান করে টিভি দেখতে বসবে আগে, আর কিছু একটা তরকারি দিতেই হবে।
দেখ। নাও।
আর আজকে না অনেকটাই বেলা হয়ে গেছে, যেখানে আমাদের দেড়টার মধ্যে খাওয়া দাওয়া হয়ে যায়, আজকে দেড়টা বেজে গেছে রান্না করতে। এই হঠাৎ করে কিছু হলেই না এরকম দেরি হয়ে যায়, কিছুটা সময় তো ভাবতেই চলে যায় কোনটা আগে করব কোনটা পরে করব। মা এই এভারেস্টের চিকেন মশলাটা নিয়ে আসে, এটার গন্ধটা একদমই আলাদা, মা তো বলে বেশ ভালো লাগে গন্ধটা। আর আমি এখন তরকারিটাকে ভালো করে কষাচ্ছি, কষিয়ে নিয়ে ছেলেকে দেবো দু পিস খেতে। আমার ছেলে কষা মাংস খেতে বেশ ভালোবাসে। আর তরকারিতে জল দিয়ে আমি চলে যাব কলে জল আনতে। আমি প্রত্যেক দিনই এইরকমই করি। দাদু এখন টিভিতে যাত্রা দেখছে, তাই আওয়াজ একটু আসতে পারে। এখানে দেখো আমাদের রান্না হয়েছে আজকে ভাত, এখানে আছে ঢেঁড়স আলু ভাজা, এখানে আছে মুগের ডাল, আর আমি এখানে রান্না করেছি তেলাপিয়া মাছের ঝাল। আমার ছেলে টেবিলে পেন্সিল টেন্সিল রেখে ভর্তি। এখানেও আছে ভাত, দু জায়গায় ভাত আছে। ননদরা আসবে হঠাৎ করে বলেছে। এটা হচ্ছে সকালের আলু ভাজা। আর এখন আমি রান্না করছি, এদিক ওদিক সব জিনিসপত্র ছড়ানো। এখন একটা বেজে গেছে, একটা দশ। কখন কোনটা করবো বুঝতে পারছি না। এখন মাংস কষাচ্ছি, আর এদিকে জল গরম দিয়েছি, জল গরম বসিয়েছি, তরকারিতে দেব, দিয়ে আমি চলে যাব কলে। আজকে প্রচুর দেরি হয়ে যাবে জানো তো। এটা একবার উল্টো দিকে দিয়েছিলাম, তাই ওতে তরকারির ঝোল টোল লেগে গেছে। আর এখানে এই যে এক গামলা থালা বাসন করেছি, এটা কল থেকে এসে পুকুর ঘাটে যাব, মেজে আনবো। এখন ঘর দাবাটাকে ঝাড় দেবো, ঘর দাবাটাও পুরো এদিক নোংরা হয়ে গেছে ফের। তো এই যে আজকে তিন ব্যাগ বোতল জোগাড় করেছি, কলে যাব বলে। কল থেকে এসে থালা বাসন মাজতে যাব পুকুর ঘাটে, তারপরে স্নান করব। এখন ঘর দাবাটাকে ঝাঁট দিয়ে কলে চলে যাব, তরকারির মধ্যে জলটা দিয়ে। তো এখন একটা দশ হয়ে গেছে, ঘড়ি দেখতে পাবে পাবে না। আজকে স্নান টান করতে খেতে দিতে হয়তো আড়াইটা তিনটে বাজবে, কিছু করার নেই, এভাবেই চলতে হচ্ছে। মা বাবা গেছে বাগানে পেয়ারা ভাঙতে, বাগানে তো এক হাঁটু করে কাদা, তার মধ্যে পেয়ারা ভেঙে আনতে হবে। আর আমার ননদরা কখন আসবে জানি না। দেখো আমার বাবা ফোন দেখছে একটু, ও আর কি করে।
দেখ আমার জ্যাকেট, এটা নামার জায়গা।
হ্যাঁ রকেট। আর ওই যে দেখো জানালার কাছে কত জামা কাপড়, নামার জায়গা আছে। আর ওই জানালার কাছে কত জামা কাপড় সব ছাদে থেকে এনে রেখেছি, অর্ধেকটা শুকিয়ে গেছে। কি বাবা গলে উঠছো? তো অর্ধেকটা শুকিয়ে গেছে, এখন ওগুলোকে ভাঁজ করার সময় নেই, সেই বিকালবেলা করবো। আর আমার বাবা দেখো কোলে উঠেছে, আমার বাবা কিরম করে কোলে উঠেছে না আমার ও সোনা রে। দেখো তো ছাদে এখন অনেক জামা কাপড় আছে, সেগুলোকে পরে তুলবো। যা হোক রোদটা হচ্ছে, আজকে আর ঘরে কোনো জামা কাপড় নেই, বেশ ভালোই। এখন বিকালবেলা সময় এখন ওই সাড়ে পাঁচটা মতো। আমার ননদরা বাড়ি চলে যাবে, তাই ওদেরকে একটা নাকচাপা গাছ দিচ্ছি। আমি তো অনেক গাছ বসিয়েছি আর পাতাও ছেড়েছে বেশ। আর দিদা এখন কলতলায় পেয়ারাগুলো ছাড়িয়ে রাখছিল। হ্যাঁ হুম হয় ভালো।
কি এই গাছটাতে এ মরবে না, মোটামুটি আছে এখন, জ্যান্ত আছে, তো কিভাবে বলতে পারছি।
হ্যাঁ
জঙ্গল এই
আনবো দাঁড়া নিয়ে আসি। পাড়ার ভিতর দিয়ে হ্যাঁ, তার রাস্তা আস্তে আস্তে যাবে।
এখন সন্ধ্যাবেলা, বাড়ির সমস্ত কাজ হয়ে গেছে, মানে ঘর গোছানো থেকে শুরু করে সববার টিফিন খাওয়া, চা খাওয়া। আজকে তো প্রচুর জামা কাপড় শুকিয়েছিলাম, সেই জামা কাপড়গুলো গোছানো, যে যার জায়গায় রাখা। আগের দিন যে তালের শাঁসটাকে বের করে ফ্রিজের মধ্যে রেখেছিলাম সেটাকে বের করে নিয়েছি, আর ওই বাটির মধ্যে সুজিটাকে ভিজিয়ে রেখেছি। আর কি করব বলো তো, আজকে করব তালের ফুরুলি। তো এখানে মা দোকান থেকে সমস্ত কিছু এনে দিয়েছে, ময়দা, চিনি, মৌরি আর সুজি, যে যা যেটা যেটা বলেছিলাম আর কি। আর সেগুলো তোমাদের সাথে বেশি শেয়ার করতে পারিনি, কারণ আমার ফোনের স্টোরেজ একদম ফুল হয়ে গেছিলো। এই মাঝে মাঝে একটু একটু করে যেটুকু শেয়ার না করলেই নয়, মনের মধ্যে অনেক আফসোস হচ্ছিলো যে ফুরুলিটা এত সুন্দরভাবে বানাচ্ছি আর তোমাদের সাথে শেয়ারই করতে পারছি না। খুব সুন্দর টেস্টি হয়েছিল আর নরম তুলতুলে হয়েছে, এখনও প্রচুর আছে, দুদিন ধরে শেষ করতে লাগবে। তো চলো আজকের মতো সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।